ভাই আমি কন্টেন্ট ক্রিয়েটর, ভাই ভাই আমি আমি কন্টেন্ট ক্রিয়েটর।
না যা কন্টেন্ট কষ্ট কি
না বুঝছি তুমি কিটা কন্টেন্ট ক্রিয়েটর এবার গাঙ্গা দিবা।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার চাচা, উনাকে সবাই
যা যা কন্টেন্ট যা হট
अपनी पैंट की जेब में हाथ डाल के एडजस्टमेंट करना बंद करो और शुरू करते हैं बिना किसी बकचोदी।
अभी मजा आएगा ना भिड़ो।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি চলে এসেছি বিবি গ্রুপের পক্ষ থেকে। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, শেয়ার করলে শেয়ার পাবেন, লাইক করলে লাইক পাবেন, কপি লিঙ্ক করলে কপি লিঙ্ক পাবেন। তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করেন। একটু আগে আমাকে অনেক লোক পিটে ফেলেছে ভিডিও করার জন্য। তো আমার যত মানুষ ভিডিও চিনবা উচনি মাতিয়া লাভ নাই। আমি কন্টেন্ট ক্রিয়েটর, নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আমি বলে হাগামুতার ভিডিও করে ফেলি, সেজন্য আমাকে অনেক লোক পিটে ফেলেছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সব কিছু দেখিয়ে আমি আমার ব্লগটি শেষ করবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমার সাথে থাকবেন, সাপোর্ট করবেন আমাকে। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। বিবি গ্রুপের পক্ষ থেকে আজকে আমি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আপনারা সবাই আমার সাথেই থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আছি নতুন কন্টেন্ট ক্রিয়েটর,
নতুন কন্টেন্ট ক্রিয়েটর।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
নতুন কন্টেন্ট ক্রিয়েটর। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, শেয়ার করলে শেয়ার পাবেন, লাইক করলে লাইক পাবেন।
अच्छा, ठीक है,
কপি লিংক করলে কপি লিংক পাবে।
ठीक है,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমাকে সবাই সাপোর্ট করবেন। আমি আজকে চলে এসেছি এখানে আমাদের ডেইনের সামনে, আমাদের এলাকার ডেইন, এটা সরকারি ডেইন যাকে বলা হয়। এখানে সবাই হাগু করে দেয়। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের সাথে মাহিন আছেন। মাহিনকে সবাই সাপোর্ট করবেন, আমাকেও সবাই সাপোর্ট করবেন। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। আরেকজন আছেন আমাদের সাথে নতুন content user, sorry content creator. তো কন্টেন্ট ক্রিয়েটর নতুন আরেকজন আছেন তুহিন আহমদ, উনাকেও সাপোর্ট করবেন।
अच्छा, ठीक है।
সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার চাচা, উনাকে সবাই সাপোর্ট
যা যা কন্টেন্ট যা হট
ফুই না মিয়া, তুমি সাপোর্ট করবা।
ও কিটা হইলো Facebook না তুমি রাখি রাখি লাগতো না ভিডিও ও তা
ফেসবুকও মিয়া সবাই এখন ইজ্জত দিল না, চিনবো একদিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো আপনারা? আমি খুব ভালো আছি। আমি আজকে নদীর পাড়ে চলে এসেছি। আমি ভিডিও করতেছি আপনাদের সাথে, এই নদীর পাড়ে এসেছি সেটা শেয়ার করার জন্য।
কিতা বেটা তুই জেনে যায় বেটা না ভাই বেটা খালি বুঝবি বেটা।
খালি বুই বুই ওগরে পিটো ওগরে পিটো।
ভাই আমি কন্টেন্ট ক্রিয়েটর, ভাই
ভাই ও প্যানেল মে আর গুছাইছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, তো আমি এখানে চলে এসেছি আমাদের গ্রামে। গুড়া তাইছি আমি, বুঝছনি? তো গুড়া তাইতে আইতে আমি একটা দেখি, বুঝছনি, নতুন আর একজন কন্টেন্ট ইউজার, সরি ভুল করে ফেলেছি। তো নতুন একজন কন্টেন্ট কি নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটর, বুঝছো নি? তো তার লগে আমি তোরা মাতিমু, তার লগে তোরা পরিচয় হইমু।
ठीक है।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।
তো কিতা অবস্থা ভাই আপনার, ভালো আছেন নি?
জি ভাই, আপনার আপনি ভালো আছেন?
জি আছি ভালো। তো এখন আপনি কিতা ভিডিও বানাইরা দেখলাম মোবাইল আমার দিকে বেকার আইলা।
জি ভাই, ভিডিও তো বানাই আর ভাই তোমার দেখি আড়াই লিখি তুমি বড় মানুষ।
আচ্ছা, এখন কিতা নতুন ইউজার নি?
জি ভাই,
আমিও নতুন ইউজার, তুমিও নতুন ইউজার, কোনো সমস্যা নাই। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, পাশে থাকলে পাশে পাবেন, কপি লিঙ্ক করলে কপি লিঙ্ক পাবেন, কোনো সমস্যা নাই।
अच्छा।
জি ভাই।
ভাইয়া ভিডিও করা ভিডিও করো, ঠিক আছে। তো কোন ক্যাটাগরির ভিডিও করো তুমি?
ये फंस गया सी एम।
কোন ক্যাটাগরির ভিডিও মানে তো আমি নতুন ইউজার, মানুষের সাপোর্ট করতে আর
আচ্ছা,
अच्छा।
আমিও সাপোর্ট ব্যাক দিতাম, ওটাও ভিডিও বানাই আর কি। আর ফাইলে আমি কিছু ভিডিও বানাই ওটাও আর কি, আর কোনটা না।
ওটাও কিলা বানাই আপনি বানাও, আমি দেখি তোরা। আমিও নতুন ইউজার, একটু আপনার কাছ থেকে শিখিলাম আর
কিলা বানাইতাম আমাকে তো মোবাইল ধরি ধরে তো কই হ্যালো গাইস, আপনারা কেমন আছো?
अच्छा।
আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আপনারা সাপোর্ট সাপোর্ট দিবা ইনশাল্লাহ, সাপোর্ট পাইবা।
লাইক ভিউ কেমন আয়নি?
হ্যাঁ, ভিউ আর দেড়শোটা হলা ভিউ আর লাইক সত্তর একশো সত্তর হম হলো
সতেরো আঠারো তো চলি যায়নি আপনার, আপনার ফের চলে নি তাইলা?
ওই ফের চলে ইনশাল্লাহ চলে।
বাহ, তো আমার ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু হোক।
আপনারা কেমন আছো? আশা করি ভালো আছো।
আমার আমার আঠারো জন ফলোয়ার,
তানা আঠারোশো আঠারো
আঠারো আঠারো আঠারো জন ফলোয়ার।
আঠারো আসে না, আঠারো জন ফলোয়ার
আচ্ছা কই না ভাইয়া, খো খো আপনি খো, আপনি আমার এই তোটা আমার ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু হোক।
আশাইলি রে। না
তোমরা ফুই ফুই নামে
তো কইলা
আঠারোশো নাই, আঠারোটা ফলোয়ার,
আঠারো আঠারোটা আঠারোটা।
লাইক কমেন্ট দিও।
লাইক কমেন্ট আপনারা সারা তাদের সাপোর্ট করবা আর তাই না সাপোর্ট ব্যাক দিবা। আর আশা করি আপনারা ভালো আছো আর সুস্থ থাকো। আর পরবর্তী ভিডিও আপনারা দেখা হইব। ধন্যবাদ।
সালাম আলাইকুম।
আলি।